কসমেটিক্স অ্যান্ড বিউটিফিকেশনের জন্য এই দেখতে পাচ্ছেন সুপার এভরিডে শপ, এটার মধ্যে ভালোভাবে কিনতে পারবেন। এটার মধ্যে সব একসাথে সব আছে। আপনি দেখেন এই এটা আমরা আছি এখন ইস্ট হ্যামের আউটলেটে। এখানে বিভিন্ন শপে আউটলেট আছে, আপনারা কিনতে পারবেন। চলুন আমরা যাই ভিতরে এবং দেখি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভিতরে যাই আমরা। আপনার এখানে বিভিন্ন কসমেটিক্স আইটেম দেখা যায়। এই যে ঠিক আছে, এই আউটলেটে চলতেছে আপনার অনেকগুলো ডিসকাউন্ট অফার, যেমন একটা কিনলে একটা ফ্রি অথবা হাফ দামে সেট করা আছে। এখানে কোলগেট, এখানে বিভিন্ন কসমেটিক্স আইটেমসগুলো। হ্যাঁ, এখানে spray, body spray, body spray বিভিন্ন দামে, দামও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা। এখানে রিফ্রেশিং, এই যে বডি স্প্রে, বডি স্প্রে আইটেমগুলো, ক্রিম। এটা হলো ওয়ে আউট, আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। দেখুন ভ্যারাইটিস ধরনের কসমেটিক্স এবং প্রাইসও দামে সাশ্রয় রয়েছে। সফট জেল অনেক বড় আইটেম রয়েছে এখানে, বিভিন্ন ক্রিম, অনেক বড় সব। এই বিভিন্ন ধরনের আইটেম, নাম এত নাম আমি জানি না আসলে। দেখুন কত ধরনের আইটেম। এই যে রেজার, হ্যাঁ রেজার, বিভিন্ন ধরনের হার্বাল, ভ্যাটিকা, ভেট, একটু ঘুরে দেখবো। হ্যাঁ, যে এখানে বিভিন্ন স্যানিটারি এই যে আইটেম আছে, আলট্রা স্যানিটাইজ, এখানে যে অলিভ অয়েল, ভ্যাসলিন, এই যে two point four nine olive oil হচ্ছে three point four nine pound. হ্যাঁ, কিন্তু খুব comparatively low price for Bangladesh. Bangladesh আছে, আসতেছে আসতেছে। হ্যাঁ, ট্রেন্ডিং আইটেম বলেছে। এখানে যে বিউটিফিকেশনে বিভিন্ন চুল, শাড়ি, লুঙ্গি, এখানে আবার বিভিন্ন ধরনের প্রসাধনী রয়েছে, অর্থাৎ মিক্সড করে সাজানো। তবে এত কিছু তো দেখানো সম্ভব না, আপনারা ওই প্রতিষ্ঠানের নামটা মনে রাখবেন এবং এইভাবে খুঁজবেন। আর শুরুতেই দেখাইছি প্রতিষ্ঠানের নামটা, এটা খুব ভালো। আপনি নেবেন এবং কাউন্টারে পেমেন্ট করবেন, ঠিক আছে। হুম, গুড আইটেম, গুড। এই যে সুন্দর করে সাজানো, এটা সাজানোর ডিজাইনও পেয়ে যাবেন। Various types of cosmetics here, এনে প্রত্যেকটাই কিন্তু প্রাইস দেওয়া আছে। এখানে আপনি প্রাইস ট্যাক্স ছাড়া কোনো প্রোডাক্টই পাবেন না। আইলাইনার, মাস্কারা সব করা আছে এখানে দেয়া। Different types of nail design এবং দাম। এই যে আইব্রো। চলেন আমরা আর বেশি দেখাইতেছি না। এখানে এই যে বিভিন্ন ধরনের মহিলাদের বিভিন্ন আইটেম, ঠিক আছে। এখন আমরা যাবো, যাই বের হয়ে যাব। আর অনেক কিছু কিনছি, এখন বিল করে আমরা চলে যাব, ঠিক আছে। Thank you. Counter, আমরা কাউন্টারে পেমেন্ট করব এবং পরে বের হয়ে যাব। কাউন্টারে কিউতে দাঁড়িয়ে পেমেন্ট করতে হয় এবং এই যে আউটলেট, আমরা বের হয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে। Thank you, thank you very much.